হচ্ছে ভুট্টা চাষের ক্ষেত্রেও সেটাও প্রযোজ্য, কারণ ভুট্টা তো খাদ্য গ্রহণ করে সার সার থেকেই। তো আমাদের রাজ্যে ধরুন প্রধান ফসল কি, আমরা খাদ্যশস্য, আমাদের প্রধান খাদ্যশস্য কি? ধান, তারপরে তারপরে হ্যাঁ তারপরে ভুট্টা। সেটা এবার তার মানে ভুট্টা কিন্তু একেবারে অবহেলার ফসল নয়, কিন্তু আমাদের এই ব্লকে ভুট্টা কি চাষ হয় অনেক?
এখন
হ্যাঁ, এই বছর হচ্ছে কেন বলেন তো? বিভিন্ন সরকারিভাবেও ভুট্টার ভুট্টার যে হাইব্রিড ভুট্টা পাওয়া যাচ্ছে সেটা যথেষ্ট পরিমাণ ভালো ফলন দেয় এবং ভুট্টার দামটাও খারাপ আছে। ধরুন আপনি যেসব অন্যান্য চাষ করছেন, ধরুন পাট চাষ, পাট চাষে কিভাবে কি হচ্ছে মানে আপনি বুঝতে পারছেন, বলার কিছু নেই। দাম থাকলে হলো, না থাকলে তো আপনার গেল। এইবার ধরুন এইবার যে পাট চাষে খুব লাভ মনে হয় হয়নি, আমার মনে হয় ক্ষতি হয়েছে। ক্ষতি হয়নি মানে নেগেটিভ মার্কিং মতো হয়ে গেছে। পরীক্ষায় দশটা উত্তর দিলেন, দশটায় ভুল, মানে মাইনাস পাবেন নাম্বার। আমাদের পাট চাষে ঠিক তাই হচ্ছে। তো মানুষ যখন দেখবে যে একটা চাষ করতে করতে আপনি কিন্তু পাট চাষে যদি আপনার একটু লাভ হয়, আপনাকে ঘুরিয়ে অন্য চাষে আনা মুশকিল, আনবেন না, কারণ এটা মানুষের সহজাত প্রবৃত্তি, আমি যেটা করছি সেটাই করবি, গতানুগতিক, সহজে নড়বে না। খুব কম লোক আছে নড়বি, মুকুলবাবুর মধ্যে একটা লোক যে দেখি না এটা বলছি যখন কি হয় দেখি। এ আমরা যখন বারে বারে বলি যে যাক মিটিংয়ে তো গেলাম, একটা কথা তো একজন তো শুনবো, একটা লোক শুনি, তাছাড়া কিন্তু আসবে না। কিন্তু যখন সে নিজে বুঝবি যে এই চাষে আমার হচ্ছে না, তখন সে আপনা আপনি ফিরবে। তো ভুট্টা চাষে ধরুন কুইন্টাল পনেরো কুইন্টাল মতো ভুট্টা হয় বিঘা প্রতি হাইব্রিড ভুট্টা ঠিকঠাক চাষ করলে। আর ভুট্টার দাম ধরুন আঠারো থেকে দু হাজার টাকা, তাহলে পনেরো কুইন্টাল ভুট্টা হলে তিরিশ হাজার টাকা দাম হবে তার। তিরিশ হাজার টাকা যদি দাম হয় তাহলে খরচ আর কত হইতে পারে আপনার? যদি অর্ধেকও খরচ হয়, পনেরো হাজার আমি ধরে নিলাম, তা আপনার পনেরো হাজার টাকা লাভ হবে তিন চার মাসে। সেই দৃষ্টিকোণ থেকে আপনার ভুট্টা চাষটা বাড়ছে। বিভিন্ন এলাকা থেকে যে চাষির উপস্থিত হয়েছেন এখানে, প্রত্যেক চাষি ভাইকে আমার ধন্যবাদ কৃষি দপ্তরের তরফ থেকে এবং আত্মার তরফ থেকে। তার সাথে সাথে ধন্যবাদ আমাদের প্রদীপ বাবু, শান্তনু বাবু এবং মুকুল বাবুকে। ওনাদের কাছ থেকে আপনারা চাষবাসের বিষয়ে বিভিন্ন কথা শুনলেন এবং যে কথাগুলো শুনলেন সেগুলো আপনাদের কাছে কোনোটাই বোধহয় নতুন নয়, নতুন কিছু আছে সেগুলো আপনাদের শোনার কথাই আবার দ্বিতীয়বার শুনলেন। আর এই যে চাষের আলোচনা বিভিন্ন শুনতে পাবেন, দীর্ঘদিন ধরে যতদিন শুনবেন কম বেশি একই কথা হবে। আর আমাদের এই যে এখানে একটা লিফলেট, এই ফোল্ডার দেখেছেন, এখানে একটা দেখেছেন, ওইখানে একটা দেখেছেন, আর এইটা আছে, এইটা এটাই কি লেখা আছে দেখার দিনে, খড় পোড়ানো ক্ষতিকর বন্ধ রাখুন, হলো তো? এইটার জন্য ধরুন আমরা লোকজন ডেকে এনে মিটিং করে মিষ্টি খাইয়ে বক্তব্য রাখছি।
এবার বাড়ি গিয়ে তার হচ্ছে কি আপনি বুঝতে পারছেন, সম্পূর্ণই উল্টোটা হচ্ছে কি হচ্ছে না। তাইলে শুধু মিটিং মিছিল করলে তো হবে না, আপনাদের মানসিকতার পরিবর্তন করতে হবে চাষিদের। আপনাদের অন্তত যে কথাগুলো বলছি সেগুলো একটু শুনতে হবে, শুধু শুনতে হবে না, মানতে হবে। না মানলে কিন্তু কোনো কিছুই কাজে আসবে না। আপনাকে ওষুধ দেওয়া হলে বাড়ি খেলেন না, ব্যাগে রেখে দিলেন, আপনার কিছুই কিন্তু কাজে আসবে না। আপনি জানলেন সবই, জানাটা বিষয় নয়, কোনটা শুনেন কোনটা ভালো কোনটা খারাপ প্রত্যেক মানুষ জানে। তার জন্য ধর্মগ্রন্থ পড়তে হয় না, মিটিং মিছিলে যেতে হয় না, কোথাও যেতে হয় না, নিজে থেকেই মানুষ স্বাভাবিকভাবে জানে, কিন্তু করার সময় সে তার উল্টোটা করে।
ওই ওইখান থেকে চালু হয়ে গেল আমার জীবনযাত্রা ওনাদের সঙ্গে। তা আজকে আমি ধরুন বিভিন্ন জায়গা, এবার ওনাদের বাদ দিয়েও আমি কিছু কিছু জিনিস, এটা আমার নেশা।
ঠিক আছে, হতে পারে।
ওখানে যদি বলে একটা সোনার পাহাড়, টাকার পাহাড় হয়েছে, আর যদি বলে ওই পাশে আর একটা অমুক ধান কি অমুক গাছ কি অমুক কিছু হয়েছে, আমি কিন্তু ওইটা তাকে যাব। এটা আমার নেশা বলতে পারেন, চাষটা। বিভিন্ন রকম গাছপালা বিভিন্ন রকম নিয়ে আমার এইসব গবেষণা। এবার আসি জৈবর দিকে, কারণ আপনারা জেনে থাকবেন খবরের কাগজ টাগজ বিভিন্ন দিকে, উত্তরপ্রদেশে একটা মেরি হসপিটাল যেমন আমাদের এখানে আছে কৃষ্ণনগরে, শুনেছেন, দেখেছেন তো, বাচ্চাদের মায়েদের চিকিৎসা হয়। তা উত্তরপ্রদেশে একটা মেরি কুইন হসপিটাল, ওই একই সংস্থা, এক মাসে একশো তিরিশটা বাচ্চা, সদ্যজাত বাচ্চা, ভূমিষ্ঠ হওয়া বাচ্চা, পাঁচ সাত দিনের ভিতরে একশো তিরিশটা বাচ্চা মারা যায় এক মাসের ভিতরে। তারপরে এবার গবেষণা করে বিভিন্ন মহল থেকে বড় বড় ডাক্তার।
থেকেই থাকে। পরবর্তীকালে আমরা যখন আবার জমিতে গিয়ে সেটা লাগাই, সেইটা কিন্তু পরবর্তীকালে আবার দেখা যায়। আর দ্বিতীয়, এই সাহেব আসেন।
ঠিক আছে, বলো, আমি আসছি।
আর দ্বিতীয় হচ্ছে আমাদের ওয়েদারের জন্য আলু, আলু হচ্ছে প্রচণ্ড না নাজুক গাছ, ওয়েদারের জন্য মূলত এটা হয়ে থাকে। যেমন দেখবেন হঠাৎ করে মেঘ হয়েছে, কুয়াশা অত্যাধিক হয়েছে, মেঘ হয়েছে, হালকা একটা বৃষ্টি মতো ভাব হয়ে গেল, পরের দিন যদি আবার সেই মেঘটা থেকে যায়, তারপরের দিন সকালে জমি গিয়ে দেখবেন পুরো একদম পুরো হলুদ হয়ে গেল, পুরো হলুদ হয়ে যাবে।
কুড়ি কুড়ি কুড়ি।
তাহলে আলু মূলত আমাদের এখানকার অতিরিক্ত যে যখনই আর্দ্রতা, আমাদের আমাদের অনেকটা সেই চরম ভাবাপন্ন জায়গা, মানে যেটাই হবে সেটাই চরমে, শীতও খুব বেশি, বর্ষাও খুব বেশি, গরমও খুব বেশি। এই টানা এই রকম জায়গাতে টানাপোড়েনের মধ্যে আলুর মতো যে সকল সবজিগুলো আমরা চাষ করি, আমাদের অনেক ভেবে চিন্তে করতে হয়।
নাম্বার
সেই জন্য দেখা যায় অনেক সময় পলি হাউসের মধ্যে আলু চাষ হয়ে থাকে, আগে গ্রিন হাউসের যে ইয়েটা ছিল সেটা ছিল আরেকটা আলাদা কনসেপ্ট, সেটা হচ্ছে আমাদের সূর্য থেকে অতি বেগুনি রশ্মি আমাদের যে সকল মানে সবজির ক্ষতি হয়।
উদ্দেশ্য অনেক অনেক বড়, অনেক দীর্ঘদিনের উদ্দেশ্য। আপনারা আসছেন এই কজন লোক, গোটা ব্লকের এই কজন লোক এসছে, তাহলে আমরা আমাদের উদ্দেশ্য কিভাবে সফল হবে? আপনাদের কাজ হবে, আপনারা যখন কোনো চায়ের দোকান বা কোথাও গিয়ে বসে থাকবেন, সেখানে গিয়ে আজকে কি শুনলেন, কি হবে তাতে, খারাপ হোক ভালো হোক, যেটা মনে হয় সেটা নিয়ে দু চার লাইন বললেন, আপনি কি বলেছে শুনেছেন, সেটা করতে হবে তার কোনো মানে নাই। আর চাষিরা খুব বেশি চালায়, কিরকম চালায়, ধরুন একটা চাষি কোনো কিছু চাষ করেছে, ও কি করে চাষ করেছে সেটা আগে দেখবে, যদি ক্ষতি হয় তাহলে পরের বছর কিন্তু আর ওইদিকে গেল না। যতক্ষণ ওর ভালো না হচ্ছে ততক্ষণ কিন্তু সেই চাষি কোনো চাষি এটা করবে না। সেরকম বলি, আমাদের এখানে আমরা কেঁচো সার তৈরি করেছিলাম। কেঁচো সার, কেঁচো সার কি জিনিস জানেন? কেঁচো সার।